আপনারা মনে করেন তাই, আপনারা যদি মনে না করতেন এতগুলো মোবাইল, ক্যামেরা, মাইক্রোফোন আমার সামনে আসতো না। সো আপনারা যেহেতু এগুলো নিয়ে আমার সামনে আসছেন, so that's why I'm celebrity. আপনি আমাকে কেন সেলিব্রিটি মনে করছেন? তো বলি নাই আমি কোথাও ট্যাগ লাগাইছি সেলিব্রিটি। সেলিব্রিটি আপনি আমাকে বলছেন, কেন বলছেন সেটা বলতে হবে। কোয়েশ্চেন যখন বাঁকা করছেন উত্তর তো বাঁকা দিব। Okay, so well, fun part ছিল। কাজ করছি আমি গত 2 বছর ধরে টানা কাজ করছি আমি অভিনয় শিল্পী হিসেবে। আমি বেসিক্যালি নাটকটাই আমার বেশি করা হয়, এর পাশাপাশি কাজ করেছি কিছু টিভিসিতে কাজ করেছিলাম অ্যান্ড সিনেমাও করেছিলাম অল্প দুই একটা, ওটা আর আপাতত সিনেমা করার কোনো ইচ্ছা নেই। সো আমার যেহেতু নাটকটাই বেশি করা হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে রেগুলার কিছু না কিছু নাটক আসছে। আর যে নাটকটা নিয়ে বললেন, মিরাজ খানের সাথে আমার একটা নাটক আসছে, রিসেন্টলি এসেছে, যেটার নাম হচ্ছে লাভ you stupid. So ওটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, সবাই পজিটিভ কথা বলেছে, নাটকটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দও করেছে। সো এই তো, এটার অভিজ্ঞতা খুবই ভালো, কারণ আমি বেশিরভাগ হচ্ছে গিয়ে ফ্যামিলি ড্রামাটাই বেশি করি। সো এর বাইরে গিয়ে প্রেমের নাটক করা এটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল। অহংকার বেশি মিরাজ খানের, মিরাজের অনেক অহংকার। এই মিরাজ, তোমার কি অনেক অহংকার? না, আমার এরকম কোনো অভিজ্ঞতা হয়নি। কেউ যদি কিছু বলে আমি শুনিনি আসলে, সত্যি বলতে। আমার মিরাজের সাথে এই পর্যন্ত দুটো কাজ করা হয়েছে, দুটো নাটকে, দুটো নাকি তিনটা, হ্যাঁ যাই হোক। মিরাজ খুবই পোলাইট, খুবই ভদ্র একটা ছেলে আর কোঅপারেটিভ। কোনো সিনের সময় কোনো কিছু যদি সামহাও বলে দিতে হয় সেটাও বলে দিচ্ছে, বা আমার যদি মনে হয় যে না মিরাজ তুমি এটা করো না, এভাবে করলে ভালো, সো ওইটাও শুনে, ওটা খুব লক্ষ্মী। আমার সাথে বেয়াদবি করেনি, আমার সাথে অহংকার দেখায়নি। সো যখন সে আমার সাথে বাজে বিহেভ করেনি, সো আমি কিভাবে একটা মানুষকে অহংকার বলি? আমার সাথে যখন মিরাজের কাজ হয়েছে, যতবারই কাজ হয়েছে, যতবার দেখা হয়েছে, সে খুবই পোলাইট, খুবই ভদ্র একটা ছেলে। অহংকার কারোরই করা উচিত না, যত উপরেই উঠি না কেন আমাদের পা মাটিতে থাকাটাই ভালো। আমরা সবাই উঠতে চাই, হ্যাঁ, আমরা যারা কাজ করি, মিরাজ খান বলেন বা জ্যোতি ইসলাম, আমি বলেন বা অন্যান্য যারা আছে, প্রত্যেকে কিন্তু বড় হওয়ার চেষ্টা করছেন। আপনারাও কিন্তু সাংবাদিকতার জায়গা থেকে আপনারাও আরেকটু বড় হওয়ার চেষ্টা করছেন। সো যে যত বড়ই হোক না কেন, বা অলওয়েজ মাটিতে থাকা উচিত, কারোরই অহংকার করা উচিত না। কেউ যদি অহংকার করে থাকে তারটা সে বুঝে নেবে। আমার সাথে এরকম কিছু বলতে কাজ করাটা খুব কঠিন। ইন্ডাস্ট্রি যেহেতু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা আমার মিডিয়া ব্যাকগ্রাউন্ড না, আমি একাই ফ্যামিলি থেকে প্রথম যে কিনা হচ্ছে গিয়ে আপনার মিডিয়া ইন্ডাস্ট্রিতে এসেছি। সো ওখান থেকে কাজের জায়গা খুঁজে পাওয়াটা ডিফিকাল্ট ছিল। কাজ যখন করতে গিয়েছি অনেকে নিতে চায়নি, আবার যখন হচ্ছে গিয়ে কাজের সুযোগ পেয়েছি, কেউ সুযোগ দিয়েছে, তখন দেখা যায় আমি শুরুতে তো আপনার ডিরেক্ট নায়িকা হিসেবে কাজ করিনি, আমি কিন্তু 5-6 বছর ধরে ইন্ডাস্ট্রিতে, আমি 2 বছর ধরে লিড কাজ করছি। সো প্রথম দিকে কাজ করেছিলাম তখন হচ্ছে কি আপনার যখন নায়িকার বান্ধবী বা দুই নায়িকার গল্পে কাজ করেছি, তখন যে আমাদের মেইন নায়িকা থাকতো সে খুব ইনসিকিউর ফিল করতো। অনেক সময় দেখা যায় মেকআপ রুমে বসতে দিত না, মেকআপ করতে মানা করতো, বলতো যে সিন ফেলে দাও, সিন কেটে ফেলে দাও, ডায়লগ ফেলে দাও। সেইগুলো খুব
Style feature, next level, Walton, side by side fridge.